একটা স্বল্প মূল্যে দিয়ে দিব রাইজেন প্রসেসরের ল্যাপটপ, থাকবে Ryzen five pro five thousand সিরিজের এই ডিভাইসটি, যেটা অনলি পঁয়ত্রিশ হাজার নশো টাকায় আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন, যেটাতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটা কিন্তু কনফিগারেশন এমনিতেই খুবই হাই, আপনি কিন্তু চাইলে র্যাম এবং এসএসডি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। ডিসপ্লেটা খুবই সুন্দর পাচ্ছেন, সাইজটাও ছোট না, যথেষ্ট বড়ই, মানে একদমই sweet size, fourteen point one ইঞ্চের narrow বেজেল ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন Ryzen five pro five thousand সিরিজের এই ডিভাইসটি, যেটা এইচপি প্রোবুকের four four five G eight নামে পরিচিত। পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম সকল সেট আপে এই ডিভাইসটি। এটাতে কিন্তু আলাদা কোনো কিবোর্ডে, মানে টাচপ্যাডে কোনো ইন্ডিভিজুয়াল কি নেই, plain touchpad, keyboard backlight এবং এই যে সাউন্ড সিস্টেমটা ওপরের দিকে পাচ্ছেন, যেটা লাউড ক্লিয়ার স্মুথ সাউন্ড কোয়ালিটির সাথে আপনাকে সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি দিবে। প্রাইস থাকবে এই মুহূর্তে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। যদি কেউ নিতে চান চলে আসুন ইউটেক বিডিতে। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় ইউটেক বিডি।